কিভাবে বাংলাদেশের আগামী নির্বাচন হবে? আগের পদ্ধতিতে নাকি নতুন কোনো ব্যবস্থায়? এই প্রশ্ন এখন খুব আলোচিত, কারণ জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কিছু রাজনৈতিক দল চাইছে যেন পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। আবার বিএনপি ও আরও কিছু সমমনা দল চাইছে নির্বাচন হোক পুরনো ধারা অনুযায়ী, অর্থাৎ first past the post পদ্ধতিতে। বাংলাদেশে এখন প্রচলিত সিস্টেম হলো ফার্স্ট পাস্ট the post, কিন্তু বিশ্বের অনেক দেশে পিআর ব্যবস্থাও চালু আছে। আজ আমরা দেখব এই সিস্টেম কি, কোন দেশে আছে, কি সুবিধা অসুবিধা এবং বাংলাদেশে এলে কেমন প্রভাব পড়তে পারে। বাংলাদেশের বর্তমান নির্বাচন ব্যবস্থা এফপিটিপি। বাংলাদেশে এখনকার নির্বাচন ব্যবস্থা হলো ফার্স্ট পাস্ট the post. এই সিস্টেমে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পায় সে জয়ী হয়। উদাহরণ, ধরুন একটি নির্বাচনী এলাকা আছে, প্রার্থী এ পায় চল্লিশ শতাংশ ভোট, প্রার্থী বি পায় পঁয়ত্রিশ শতাংশ ভোট, প্রার্থী সি পায় পঁচিশ শতাংশ ভোট। জয়ী হলো এ, যদিও মোট ভোটের ষাট শতাংশ মানুষ অন্য প্রার্থীকে ভোট দিয়েছে। এফপিটিপি এর সুবিধা: সহজ ও দ্রুত, ভোট গণনা সহজ, ফলাফল দ্রুত জানা যায়। শক্তিশালী সরকার, সাধারণত একটি দল এককভাবে সরকার গঠন করতে পারে। ভোটার সহজে বুঝতে পারে যে বেশি ভোট পেল সেই জয়ী। এফপিটিপির এর অসুবিধা: ছোট দল বা সংখ্যালঘু ভোটারদের ভোট কাজে আসে না। একটি দল গড়ে খুব কম ভোট পেলেও বড় সংখ্যক আসন পেতে পারে। ছোট দলগুলো সুযোগ কম পায়। উদাহরণ, দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ ভোট প্রায় ছেষট্টি শতাংশ আসন পেয়েছিল, অথচ ভোটারদের আনুমানিক আটচল্লিশ শতাংশ ভোটই পেয়েছিল, অর্থাৎ প্রায় অর্ধেক ভোটই সংসদে প্রতিফলিত হয়নি। পিআর সিস্টেম, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ অনুপাতে প্রতিনিধিত্ব। এখানে সংসদে আসন ভাগ হয় দলের পাওয়া ভোটের অনুপাতে। উদাহরণ, একটি সংসদে একশো আসন, এ দল পায় পঞ্চাশ শতাংশ ভোট, পঞ্চাশ আসন। বি দল পায় তিরিশ শতাংশ ভোট, তিরিশ আসন। সি দল পায় বিশ শতাংশ ভোট, বিশ আসন। পিআর পদ্ধতি কোন কোন দেশে আছে? বিশ্বের প্রায় অর্ধেক গণতান্ত্রিক দেশেই কোনো না কোনোভাবে পিআর ব্যবহার হয়। মোটামুটি আশিটির বেশি দেশে জাতীয় পর্যায়ে পিআর পদ্ধতি চালু আছে। ইউরোপ, লাতিন আমেরিকা, আফ্রিকা, এশিয়ার অনেক দেশেও এটি চালু আছে, যেমন Europe, Netherlands, Norway, Sweden, Denmark, Spain, Portugal, Italy, Greece, Finland, Germany.
Asia, Nepal, Israel, Indonesia, Sri Lanka, পূর্ব তিমুর। আফ্রিকা, দক্ষিণ Africa, Namibia, Angola. Latin America, Argentina, Brazil, Chile, Uruguay. এছাড়াও নিউজিল্যান্ডে আংশিক পিআর সিস্টেম চালু আছে। আশিটিরও বেশি দেশে জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি হয় এবং এটি প্রধানত ইউরোপ ও লাতিন আমেরিকা বেশি প্রচলিত। পিআর পদ্ধতির সুবিধা: জনগণের যত ভোট পায় দল সংসদে প্রায় তত অংশ আসন পায়। ছোট দল বা সংখ্যালঘু দলও প্রতিনিধিত্ব পায়। ছোট দল বা সংখ্যালঘু দলও প্রতিনিধিত্ব পায়। ভোট নষ্ট কম হয়। ফার্স্ট পাস the post সিস্টেমে অনেক ভোট নষ্ট হয়, কিন্তু পিআরে প্রায় সব ভোটার আসন হিসেবে প্রতিফলিত হয়। সংসদে নানা ধরনের রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় ও জাতিগত মতামতের প্রতিফলন ঘটে। একক কোনো দলের পক্ষে একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠা কঠিন হয়ে যায়, ফলে ক্ষমতার ভারসাম্য থাকে। ভোট দিলে ফলাফলের প্রতিফলন পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই মানুষ ভোট দিতে উৎসাহিত হয়। পিআর পদ্ধতির কিছু অসুবিধা আছে। সংসদে অনেক দল ঢুকে পড়ে, ফলে স্থিতিশীল সরকার গঠন করা কঠিন হয়ে যায়। প্রায়ই জোট সরকার গঠন করতে হয়, এতে সিদ্ধান্ত গ্রহণ জটিল হয়। বড় নেতা বা শক্তিশালী একক দল গড়ে ওঠা কঠিন হয়ে পড়ে। অনেক ছোট ছোট দল সংসদে প্রবেশ করলে মতবিরোধ বেড়ে যায়, আইন পাশ করতে দেরি হয়। পিআর সাধারণত পুরো দেশ বা বড় অঞ্চল এক আসন হিসেবে ধরা হয়, ফলে ভোটাররা নির্দিষ্ট কোনো এমপির সাথে সরাসরি সম্পর্ক রাখতে অসুবিধায় পড়ে। বাংলাদেশে পিআর পদ্ধতির প্রাসঙ্গিকতা। বর্তমানে বাংলাদেশে এফপিটিপি পদ্ধতি চালু আছে। যদি পিআর পদ্ধতি আসে, ছোট দল ও সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব বাড়বে, নির্বাচনী ফলাফল জনমতের সঙ্গে মিলে যাবে। চূড়ান্ত সরকার গঠনে জোট সরকার দরকার হতে পারে। উদাহরণ ধরুন, তিনটি প্রধান দল এ, বি, সি। ভোটের হার এ পঁয়তাল্লিশ শতাংশ, বি পঁয়ত্রিশ শতাংশ এবং সি বিশ শতাংশ। তিনশো আসনের সংসদে এফপিটিপি পদ্ধতিতে এ পাবে একশো সত্তরটি আসন, বি পাবে নব্বইটি আসন এবং সি পাবে চল্লিশটি আসন। কিন্তু যদি পিআর পদ্ধতি হয় তাহলে এ পাবে একশো পঁয়ত্রিশটি আসন, বি পাবে একশো পাঁচটি আসন এবং সি পাবে ষাটটি আসন। লক্ষ্য করুন, সি দল পিআর পদ্ধতি পেয়ে সংখ্যালঘু ভোটও প্রতিফলিত হলো। বন্ধুরা, আজ আমরা জানলাম বাংলাদেশে এখন এফপিটিপি সিস্টেম আছে, পিআর পদ্ধতি কি, কিভাবে কাজ করে, কোন কোন দেশে এটি চলছে, সুবিধা, অসুবিধা ও উদাহরণ, বাংলাদেশে এলে কেমন প্রভাব পড়তে পারে। আপনারা কি মনে করেন বাংলাদেশে পিআর পদ্ধতি আনা উচিত নাকি বর্তমান ব্যবস্থাই যথেষ্ট? কমেন্টে জানান আপনার মতামত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।